ধ্রুব তার বুকে হেলান দিয়ে সকালকে বসিয়ে পেটে হটব্যাগটা রাখে। সকাল মাথা নামিয়ে মুচকি হাসলে ধ্রুব বলে, সুন্দরী, হেসো না হেসো না, যা কষ্ট দিচ্ছ সারা জীবন মনে থাকবে। ধ্রুবর সান্নিধ্যে সকালের মন ভালো হয়। সব কথাই মন্ত্রমুগ্ধের মতো শুদ্ধ। বিড়বিড় করে বলে, কি কষ্ট দিলাম? ধ্রুব মাথা কাত করে সকালের মুখের দিকে তাকিয়ে বলে, যদি সেটা বুঝতে তাহলে পাগলের মতো শুধু আমাকেই খুঁজতে। সকাল মনে মনে ভাবে, ধ্রুববাবু আমি বোধহয় কিছুটা বুঝে গেছি, তাই তো আপনি কাছে এলেই সারা শরীরে বিষ ব্যথা চিরচিরিয়ে ওঠে, আপনার ঘ্রাণ পেলেই মাথা গরম হয়ে যায়। সকাল মাথা দুলিয়ে বলল, আচ্ছা। সকাল খুব সহজভাবে ধ্রুবর কোলে শুয়ে তার পেটে মুখ গুজে দিল। যদিও কাজটা খুব সহজভাবেই করেছিল। এখন নাকের ডগা লাল হচ্ছে। ধ্রুবর শরীরের মন মাতানো ঘ্রাণ নাক দিয়ে ফুসফুসে গিয়ে ধাক্কা দিচ্ছে। সকাল পেটে নাক ঘষে ঠোঁট নাড়িয়ে ধ্রুবর সোনার মতো ফিসফিস করে বলল, মাথায় হাত বুলিয়ে দিন। ধ্রুবর মুখটা আবেশে ভরে ওঠে। চোখে স্থির করে সকালকে দেখে। সকালের ছোঁয়ায় পিঠ বেয়ে ঠান্ডা স্রোত বেয়ে যায়। সে জানতো অপেক্ষার ফল মিষ্টি হয়। সকাল যেন তার ছোট ছোট দোলায় তাকে দুলিয়ে যাচ্ছে। তার দেহ অবাস হয়ে আসে। সকালের কথা মতো মাথার চুলে আলতো হাত বুলাই। সকাল চোখ খুলে ধ্রুবকে দেখে। ধ্রুব সকালের তাকানো দেখে হেসে বলল, কি দেখো? সকাল এই প্রশ্নের উত্তর না দিয়ে বলল, গান শুনবো। ধ্রুব মাথা নাড়িয়ে বলল, আমি তো গান পারি না জান। সকাল বাচ্চাদের মতো করেই বলল, না, আমার জন্য গান পারতেই হবে, প্লিজ। ধ্রুব বলে, এটা কি গান গাওয়ার সময়? সকাল ভাব নিয়ে বলল, বউ বললে অসময় ও সময় হয়ে যায়। ধ্রুব সকালের নাক টেনে দিয়ে বলল, আরে বাব্বা, আমার বউ তো বেশ কথা শিখেছে। সকাল আহ্লাদি মুখে হাসে। ধ্রুব মিষ্টি মুখের অধিকারিণীর দিকে তাকিয়ে থেকে মাথা নিচু করে চিবুকে একটা চুমু খাই। ফিসফিস করে বলল, তোমাকে এত আদর আদর লাগে কেন জান? সকাল ছটফটিয়ে বলল, গান শুনবো। ধ্রুব বলে, শুনে আবার হাসবে না কিন্তু। সকাল ভালো মেয়ের মতো মাথা নেড়ে বলল, আচ্ছা। ধ্রুব কিছুক্ষণ চুপ থাকে। ভার্সিটিতে থাকতে বন্ধুরা মিলে কত গান গাওয়া হতো। সে তার পুরুষালী গলায় গেয়ে ওঠে, ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কোলে, ভালোবাসার নাও ভাসাবো ভালোবাসি বলে, তোমার চুলে হাত বোলাবো পূর্ণ চাঁদের তলে, কৃষ্ণ চূড়া মুখে তোমার জোছনা পড়ুক তোলে, আজকে জড়াই ধরবে তোমার মনকে আমার মন, গাইবে পাখি গাইবে জোনাক গাছ গাছালি বন, এত ভালোবাসা গো জান রাখিও আচলে, দোলাও তুমি দোলি আমি জগৎ বাড়ি দোলে, শব্দ ঘুমের মূর্ছনাতে বাতাস সুর তোলে, ভালো লাগার শিশির কণা পড়বে ও আচলে, এত ভালোবাসা গো জান রাখিও আচলে, দোলাও তুমি দুলি আমি জগৎ বাড়ি দোলে। ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কোলে, ভালোবাসার নাও ভাসাবো ভালোবাসি বলে। সকাল এক নজরে ধ্রুবের দিকে তাকিয়ে থাকে। ধ্রুব সকালের দিকে তাকিয়ে গানটা গায়। সকালের চোখে মুখে খুশির রেশ লেগে আছে। ধ্রুব বিবশ হয়ে তাকিয়ে আছে। এই যে অপেক্ষা, এই যে দাঁত কামড়ে পড়ে থাকা, এগুলো তো এই মেয়েটার খুশির জন্যই। ধ্রুব সকালের চোখে স্পষ্ট ভালোবাসা দেখতে পাই। এই যে এখন ডাগর চোখের ঝাপটানোতে পাগলের মতো তাকে কাছে ডাকছে, ধ্রুব এই জায়গাটা তৈরি করে নিয়েছে বলেই তো। ধ্রুব ঠোঁট ভিজিয়ে নেয়, হালকা হয়ে আসা গলায় বলে, কি দেখো? সকালের দুই চোখ তখনও ধ্রুবর সারা মুখে বিচরণ করছে। লাল কালচে ঠোঁটগুলা ছোঁয়ার অদম্য ইচ্ছায় ভেতরটা কুকড়ে যাচ্ছে, ভেতরে কি যেন ভাঙচুর হয়ে যাচ্ছে। সেই ভাঙচুরের চোটে গলা বুজে আসে। বুজে আসা গলায় বলল, আমার এত পাগল পাগল লাগছে কেন? সকালের এই কথাগুলা ধ্রুবকে সুখ দেয়। কিছু না বলে গভীর চোখে সকালকে দেখে। সকালের চোখে আজ অন্য নেশা, নেই ভয়, শুধু উজ্জ্বল চোখে তাকে দেখছে। দুজনের চোখে চোখে কথা হয়, অনুভূতির বিচরণ হয়। সম্মোহনী চোখে তাকিয়ে দুজনের মন অজানা কথায় মেতে ওঠে। সকালের এই সম্মোহনী দৃষ্টি দেখে ধ্রুব সাহস পায়। সে তার তুলতুলে বাচ্চা বউটাকে খানিকটা উপরে তুলে নরম গোলাপি ঠোঁটের স্বাদ খুঁজে নেয়। সকালের চোখে পানি আসে, অবশ্যই সুখের পানি। ধ্রুবকে ঠেলে দূরে সরিয়ে বালিশে শুয়ে বলে, আমি ঘুমাবো, ডিস্টার্ব করলে মিতু আপুর রুমে চলে যাব। ধ্রুব মনে মনে হুহা করে হাসে, হুমকি দিচ্ছে। আজকে কি একটু বেশি লাজে লাল হচ্ছে না? আদরের পরিমাণ কি বেশি হয়ে গেল নাকি? আহা বাচ্চা বউ, অসুস্থ পাখিকে আর বাসা থেকে উড়াতে ইচ্ছা করে না। আজকে প্রত্যাশার চেয়ে বেশি উড়েছে। ধ্রুব এখনো উড়ছে একাকী। তো আমার প্রিয় অডিয়েন্স, পিরিয়ড নিয়ে কথা বলেছি, এতে কেউ আবার রাগ করবেন না। আজকাল এটা সবাই বুঝে। নাইন টেনের বইতে বিস্তারিত লেখা থাকে। ইন্টারনেট, ফেসবুক সব জায়গায় পিরিয়ড নিয়ে সতর্কতা। সেগুলোকে ছেলেরা দেখে না? দেখে, বুঝে। আর এটা নিয়ে লজ্জা পাওয়ার কিছুই নেই। অনেকেই বলে সকাল অনেক আহ্লাদি, বেশি আহ্লাদ করে। আমি বলি কি, মেয়েরা জামাইয়ের সাথে আহ্লাদ করবে না তো কি আপনার সাথে আহ্লাদ করবে? ভাই, আহ্লাদেরও দাম আছে, এমনি এমনি আহ্লাদ করা যায় না। প্রিয় মানুষটা কাছে থাকলেই আহ্লাদ আসে। তো আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, আজকের পর্বটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পের কোন অংশ আপনাকে কেমন অনুভূতি দিয়েছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং পরবর্তী পর্ব পেতে হলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টিকটক, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আর যারা টিকটক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্টের পাশাপাশি একটু বেশি করে কপি লিঙ্ক করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী পর্বে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।